আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি মুরগির চামড়া ভুনা। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তেলের পরিমাণটা কম দিয়েছি যেহেতু চামড়ার মধ্যে তেল থাকে, অনেক তেল উঠে সেজন্য। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ। আমি বাটা গরম মশলা ব্যবহার করব, তাই এখানে গোটা মশলাটা একটু কম দিয়েছি। সব কিছু ভেজে নিয়ে এখন দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি বাটা গরম মশলা, হাফ টেবিল চামচ বাটা গরম মশলা। জিরা দিয়েছি এখানে হাফ টেবিল চামচ জিরা বাটা। এখন পানি দিয়ে দিচ্ছি, মশলা কষাবো। দিয়ে দিচ্ছি এখানে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে, ঝালটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। হলুদ গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণে। সব কিছু নেড়ে এখন আমি ঢেকে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া মুরগির চামড়া। এখানে একটি মুরগির চামড়া আছে, লেয়ার মুরগির চামড়াটা নিয়েছি। আর মুরগির থেকে ডিম হয়েছে সেগুলোও দিয়ে দিলাম। মুরগির মানে পাও, তারপরে ইয়া পাখা যেগুলো আছে সব কিছুই দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি, কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে লেয়ার মুরগির চামড়াটা আমি নিয়েছি, আর বেশি করে পানি দিয়েছি যেহেতু এই চামড়াটা একটু শক্ত হয়, সেদ্ধ হতে সময় লাগবে। এখন আমি ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি বলক উঠে আসার পরে। এখন একটু নেড়ে দিব, নেড়ে আমি ঢেকে দিব যে পর্যন্ত সেদ্ধ না হচ্ছে, আর পানিটা একদম শুকিয়ে নিব।
এই তো আমার রান্নাটাও হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে আর মুরগির চামড়াটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো আর এখানেই বিদায় নিয়ে নিব আজকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।